একমাত্র তারাই জানে গৌর প্রেমে কত জ্বালা। যারা গৌর গোবিন্দের চরণে দেহ মন প্রাণ অর্পণ করে নেয়, গৌর কি করে জানো? গৌর তাদের সর্বস্ব কেড়ে নিয়ে যায়। সকাল বেলা গেলে বিকাল বেলা তাদের কপালে খাবার জুটে না। নিত্য ভিক্ষা তনু রক্ষা, ভিক্ষা করে যা পায় তাও সে খেতে পারে না। আগে গৌর গোবিন্দের সেবা দিয়ে, ভক্তের সেবা দিয়ে তারপর কিঞ্চিত প্রসাদ পায় কিনা পায়। বাস্তবটা দেখবেন, এই যে মায়েরা বাস্তবটা দেখবেন গো। আমরা গোবিন্দের চরণে মহাপ্রভুর সম্মুখে আগরবাতি জ্বালিয়ে দেই না, ধূপকাঠি। সেই ধূপকাঠির ধর্ম হচ্ছে ভগবানকে সুগন্ধ দান করা। সত্যি তো সে ভগবানকে সুগন্ধ দান করছে, কিন্তু একটিবার লক্ষ্য করেছেন, যিনি ভগবানকে সুগন্ধ দান করে আর সে নিজে জলে পড়ে ছাই হয়ে যায়। যারা গৌর গোবিন্দের চরণে আশ্রয় নিয়েছে তারা জগৎকে প্রেম দেয় বটে, কিন্তু ভগবান তাদের সব কিছু কেড়ে নিয়ে যায়। এ কুলে অকুলে আমি
আর একুলে অকুলে আমি
গৌরী দিলাম জলা জলি,
একুলে অকুলে আমি গোবর দিলাম জলান জলি।
রাখিও না রাখিও গবু, আমি আপনারে বলি।
ওরে রাখিও না রাখিও কবুর, আমি আপনারে বলি।
অগরাকিয়চ চরণে গো আমি আপ আপনারে বলি,
অয়গ রাখিয়াছ চরণে গগুর আমি আপনারে বলি।
এবার যাবার মতো আমার জায়গা নাই গো,
যাবার মতন আমার আর আমার জায়গা নাই গো।
তোমার রাঙ্গা চরণ ভালোবাসি বলে আমার যাবার মতো আর আর জায়গা নাই গো।
তোমার রাঙ্গা চরণ আমি ভালোবাসি বলে যাবার মতন আমার জায়গা নাই গো।
তোমার রাঙ্গা চরণ ভালোবাসি বলে আমার যাবার মতো আর জায়গা নাই গো।
তোমার রাঙ্গা চরণ ভালোবাসি বলে যাবার মতন আমার জায়গা নাই গো।
কে বলছে কথাটি? পদকর্তা বাসু ঘোষ, আপনাদের গ্রামের সন্তান, পার্শ্ববর্তী এলাকা। কেন ডুবুরি সাগরে ডুব দিয়ে রত্ন তুলে নিয়ে আসে। এই গৌর প্রেম সাগরে যত সময় পর্যন্ত ডুব না দেবে তত সময় পর্যন্ত কি রত্ন পাওয়া যাবে? একটিবার ডুব দেন, দিয়ে দেখুন এই প্রেম সাগরে কত রত্ন আছে। কে দিয়েছিল? যার নাম ছিল শ্রীবাস আচার্য। যে অঙ্গনে কীর্তন হচ্ছে সেই অঙ্গনটাই হচ্ছে শ্রীবাস আচার্যের। শ্রীবাস, শ্রী মানে সুন্দর, যার সুন্দর একটা বাসা ছিল, সেই বাসায় আমার গৌর বাসা বেঁধেছে।
এই শ্রীবাসাচার্য জন্মলগ্নে কখনো কৃষ্ণ ভক্তি পরায়ণ ছিল না, কৃষ্ণকে ভালোবাসত না। কৃষ্ণকে যারা যারা ভালোবাসত তাদেরকে দেখা মাত্র উপহাস করতেন। কিন্তু জানেন, হঠাৎ করে স্বপ্নাদেশ, রাত্রে যখন ঘুমে গেলেন, নিদ্রায় চলে গেলেন, হঠাৎ করে দেখতে পেলেন স্বপ্নাদেশ। কেউ কথা বলবেন না, তারা যাবে বাবা, যাবে যাবে যাবে, এই যে কিছু করার নেই। মহাপ্রভু যেখানে যায় কলি মহারাজও সেখানে যায়, মাঝে মধ্যে ধাক্কা দিবে। এই শ্রীবাসাচার্য যখন রাত্র নিশীতে ঘুমিয়েছেন, হঠাৎ করে স্বপ্নাদেশ হলো, শ্রীবাস, কথাগুলো শুনবেন। শ্রীবাস, তোর মাত্র পরমায়ু তিন দিন। মাগো, এই জগতে মানুষ সবচেয়ে বেশি ভয় পায় মৃত্যুকে। আপনি যখন শুনতে পারবেন আপনার ডাক্তার ডেট দিয়েছে আর মাত্র এক সপ্তাহ বাঁচবেন, ভিতরে এত আতঙ্ক সৃষ্টি হয় যা বলে বোঝানো যাবে না। শ্রীবাসাচার্য যখন ঘুমন্ত অবস্থায় জানতে পারলেন তার পরমায়ু মাত্র তিন দিন, সাথে সাথে যখন চৈতন্য শক্তি ফিরে পেলেন, আমার মাত্র আয়ু তিন দিন, জীবনে কত কর্ম করেছি, যদি ভালো কর্ম করতে পারতাম এই দুঃস্বপ্ন আমি দেখতে পারতাম না। যখন স্বপ্নটা দেখেছি এই মায়ার সংসারে আর একটি সেকেন্ডের জন্য থাকবো না। মায়ার সংসারে থেকে থেকে কত সুখ পেলাম, আমি তা ভোগ করেছি। এখন আর মায়ার সংসার নয়, যেহেতু আমার মৃত্যু হয়েছে আমি ঘরের বাহিরে চলে গেলাম। চলে গেলেন কোথায়? আপনাদের মতো সাধু সঙ্গ করতে। এই সাধু সঙ্গ করার ফলে, ভাগবত আস্বাদনের ফলে তিন দিন চলে গেল, শ্রীবাসাচার্যের মৃত্যু হলো না। এই জগৎকে জানিয়ে দিলেন, দেখো জগৎবাসী, যে সঙ্গ করার ফলে, যে অধরামৃত আস্বাদনের ফলে আমি প্রাণ ফিরে পেয়েছি, এই প্রাণটার সংসারের জন্য নয়, এই দেহটার সংসারের জন্য নয়, যার জন্য পেয়েছি তার চরণে আমি উৎসর্গ করে দিলাম। হে মা, শ্রীবাসাচার্য তার রাজত্ব পরিত্যাগ করলেন, সংসার পরিত্যাগ করলেন, কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন, যার জন্য এই মায়ার সংসার রাজত্ব ত্যাগ করলেন, তার তিনটি ভাই, আপন তিনটি ভাই, যার জন্য প্রাণকানা ফিরে পেয়েছে, তাকে তার কুটিরে আশ্রয় দিয়েছে। সেই আশ্রয় দেওয়াটাই হয়েছে তার জীবনের কাল। মহাপ্রভুকে ভালোবাসার কারণে, সাধু সঙ্গ ভালোবাসার কারণে তার আপন তিনটি ভাই তাকে পৃথক করে দিয়েছে। হেমা, যারা সাধু সঙ্গ করে, যারা বৈষ্ণব সঙ্গ করে, যারা অন্তর থেকে ভগবানকে ভালোবাসে, এই বাস্তব জগতের কোনো মানুষ তাদেরকে ভালোবাসে না। এই মায়ার সংসার শুধু নিতে জানে, দিতে জানে না। বাস্তবটা দেখবে, যতদিন পর্যন্ত আপনার দেহে শক্তি আছে, সবল আছে, এই সংসারের জন্য করতে পারবেন। সবাই আপনাকে প্রাণ ভরে ভালোবাসে। যেদিন বয়স হয়ে যাবে, এই দেহে ব্যাধি আসবে, দেহটা বারাক্রান্ত হয়ে যাবে। যেদিন সংসারে দেওয়া বন্ধ করে দেবেন, যেদিন আর সংসারকে কিছু দিতে পারবেন না, ধীরে ধীরে এই মায়ার সংসার আপনাকে ভুলে যাবে। একটি সেকেন্ডের জন্য তারা মনে রাখবে না। এই সংসারকে যতদিন দিতে পারবেন, সংসার আপনাকে ভালোবাসবে। সংসার শুধু নিতে জানে, দিতে জানে না।
শ্রীবাস আচার্য রাজপুত্র এই জগতে কতজনকে কত সাহায্যের হাত বাড়িয়েছেন, সহযোগিতা করেছেন, কিন্তু আজ মহাপ্রভুকে ভালোবেসেছে বলে আপন তিনটি ভাই শ্রীবাস আচার্যকে পৃথক করে দিলেন। কাঁদছেন হেমা, কাঁদছেন কিরে? যার জন্য প্রাণ ফিরে পেলাম, আজ তাকে ভালোবাসতে গিয়ে এই সংসার আমাকে দেখতে পাচ্ছে না। এই যে বাবা, এই যে, এই যে, এই যে, আপনাদের কি কষ্ট হচ্ছে? আচ্ছা বলেন তো বাবা, বিষ খেলে কি হয়? বিষ খেলে কি হয়? মানুষের মৃত্যু হয়। অমৃত আস্বাদন করলে কি হয়? মানুষের পরমায়ু বৃদ্ধি পায়। কার পেয়েছিল? কলির মহারাজ পরীক্ষিত, সাত দিনের দিনে যার মৃত্যু ছিল, কিন্তু এই হরিনাম অমৃত আস্বাদন করে প্রাণ ফিরে পেয়েছিল। আর কে পেয়েছিল? যার কথা বলছে শ্রীবাস আচার্য। এই শ্রীবাস আচার্যের মাত্র সময় ছিল তিন দিন। সে তো তিন দিন সময় পেয়েছিল। বলেন তো বুকে হাত দিয়ে, আমি তিনটা সেকেন্ড সময় পাবো? কে বলতে পারবেন? পরীক্ষিত মহারাজ সাত দিন সময় পেয়েছিল, কেউ বলতে পারবেন সাতটা সেকেন্ড সময় পাবেন? তারা তো পেয়েছিল, তারা জগৎকে শিক্ষা দিলেন একটি সেকেন্ডও পাবে না। যত সকাল সকাল পারিস মায়ার সংসার পরিত্যাগ করে সেই পরমাত্মার চরণে আশ্রয় নে। এই শ্রীবাসাচার্য দেখে লক্ষ্য করবেন কথাটুকু, প্রাণ বড়ে একুল অকুল সবকুল তোমার জন্য হারালাম, তোমার চরণে আশ্রয় নিলাম। এবার আমার আপন ভাই আমাকে সেপারেশন করে দিয়েছে, সেপারেট মানে পৃথক করে দিয়েছে। আচ্ছা বলো প্রভু, যে কোনো কর্ম যে কোনো ব্রত করতে হলে অর্থ ছাড়া ব্রত হবে কে গো মা? অর্থ ছাড়া কখনো ব্রত হবে? অর্থের প্রয়োজন আছে। আবার প্রভু বললেন অর্থটা যেন অনর্থে পরিণত না হয়। অর্থের প্রয়োজন আছে, নতুবা আমি এখানে কত ভক্ত এসেছেন, আমি যদি তাদেরকে প্রসাদ না দিই আমার কি হবে? এখানে বৈষ্ণব এসেছেন, সেই বৈষ্ণবকে যদি উপযুক্ত সেবা না দিই আমার কি হবে? সেবা দিতে হলেই তো অর্থের প্রয়োজন, অর্থের প্রয়োজন আছে। শ্রীবাস আচার্যের হাতে একটি টাকা নেই, কিভাবে এই মহোৎসব দেবী, কিভাবে সাধু গুরু বৈষ্ণবের সেবা দিবি? কিন্তু জানেন আশ্চর্যের বিষয়, ভগবান সেই শ্রীবাস আচার্যকে আশীর্বাদ করেছিল, শ্রীবাস স্বয়ং লক্ষ্মীও যদি ভিক্ষা করতে যায় তবুও তোমার এই বান্ডের ধন কখনো শেষ হবে না। হরিবল।
লক্ষ্মী তার ভাণ্ডের ধন কি কখনো শেষ হয়? ভগবান বললেন, স্বয়ং লক্ষ্মীও যদি ভিক্ষাতে যায় তারপরও তোমার ভাণ্ডার শেষ হবে না। কেমন শ্রীবাস? শ্রীবাস আকুল প্রাণে রোদন করছেন। দর্শন করলেন তার সহধর্মিণী স্ত্রী, যার নাম ছিল মালিনী দেবী। স্বামী, তুমি কাঁদছো কিসের জন্য? কি হয়েছে? বলছে, মালিনী, তুমি ছাড়া আমার এই অন্তরের দুঃখ আর কেউ জানবে না। দেখো, আমি যার জন্য প্রাণ ফিরে পেলাম তাকে আমার অঙ্গনে আশ্রয় দিয়েছি। আশ্রয় দেওয়ার অপরাধে আমার আপন ভাই এই সংসার আমাকে পৃথক করে দিয়েছে। এবার তুমি বলে দাও, তাকে যদি আমার অঙ্গনে না চাতে না পারি আমার তো মৃত্যু হয়ে যাবে। সাথে সাথে মালিনী দেবী তার এই দেহের যত সৌন্দর্য অলঙ্কার ছিল সবকিছু স্বামীর হাতে তুলে দিলেন। শ্রীবাস আচার্য বলছে, তুমি না আমার সহধর্মিণী? একজন স্বামী কিভাবে তার স্ত্রীর সৌন্দর্য কেড়ে নেয়? আমি পারবো না। মালিনী দেবী শ্রীবাস আচার্যের চরণ বক্ষে জড়িয়ে ধরে বলছে, স্বামী গো, একজন নারীর সবচেয়ে সুন্দর হচ্ছে স্বামীর হাতের শীতের সিঁদুর। সেই শীতের সিঁদুর যতদিন পর্যন্ত থাকবে ততদিন সুন্দর। এই সিঁদুরের সাথে আর কিছু তুলনা হয় না। স্বামীর দেওয়া সিঁদুর যতদিন পর্যন্ত স্ত্রীর স্মৃতিতে থাকে ততদিন পর্যন্ত সেই নারী সৌন্দর্য। এই বাস্তব জগতের কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে যে অলঙ্কারে আমরা সজ্জিত হই, সেটা সৌন্দর্য নয়। কিন্তু আশ্চর্যের বিষয় কি, মাঝে মধ্যে ভাবতে অবাক লাগে আজকালকের কীর্তনে, যেমন অভিসারে অনেক জায়গায় দেখেছি কীর্তনে একজন অষ্টসখী সাজায়, অষ্টসখী বেষ্টিত রাধারানীকে নিয়ে বৃন্দাবনে কুঞ্জে প্রবেশ করে। তারপরে কীর্তনিয়া অন্য রমণীর কপালে সিঁদুর দিচ্ছে, দেখে বড় কষ্ট হয়। এই সিঁদুরটার মূল্য এতই নিচু, এতই কম।
এই সিঁদুরের কারণে আমাদের মায়েরা স্বামী যত বড় অসুর থাকুক তাকে ছাড়তে পারে না। এই সিঁদুরের কারণে মায়েরা কত কষ্ট, সারাটা জীবন কষ্ট করে, এত মূল্য আর পর পুরুষ নারীর কপালে সিঁদুর দিচ্ছে। আহারে, এর বিচার একদিন হবে। মহাপ্রভু যে কারণে লীলা কীর্তনকে নিষিদ্ধ করেছেন, এই কলিতে লীলা নয়। হরির নামৈব হরির নামৈব হরির নামৈব কেবলম কল্ল নাস্তব্য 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 গতির অন্যতা নিষিদ্ধ করেছেন, কিন্তু আবার বলেওছেন বহিরঙ্গা ভক্ত নিয়া করে নত্য নারী কীর্তন,
করে নতুন আর কীর্তন,
অন্তরঙ্গ ভক্ত নিয়ে লীলা রস করে আস্বাদন।
হরি করে আসাদনা, করে আসাদনা, করে আশা।
আসাদন লীলা করে আসাদন।
মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ না হওয়া পর্যন্ত এই লীলারস আস্বাদন করার কোনো অধিকারই নেই। কিন্তু আমরা কি গৌর অনুসারী হতে পেরেছি? আসরেতে এসে কত কলহ, যা মাঝে মধ্যে বিরক্ত বোধ হয়ে যায়, সহ্য করা যায় না। যত সময় পর্যন্ত মহাপ্রভুর একনিষ্ঠ ভক্ত না হতে পারবেন, তত সময় পর্যন্ত এই লীলা কীর্তন আস্বাদন করার কোনো অধিকারই নেই। যে কারণে রাত্র বারোটার পরে শ্রীবাসের কুটিরে মহাপ্রভু এই লীলারস আস্বাদন করেছিলেন। শ্রীবাসের শাশুড়ি এই কৃষ্ণ কথা আস্বাদন করতে গিয়েছিলেন, কিন্তু জানেন মহাপ্রভু সেদিন শ্রীবাসকে বলেছিল, শ্রীবাস, প্রতিদিন কৃষ্ণ কথা রসময় কথা আস্বাদন করে যে আনন্দ হয়, আজ সেই আনন্দ থেকে আমি বঞ্চিত হচ্ছি। বলো শ্রীবাস, আমি কি কোনো বৈষ্ণব অপরাধ করেছি? বুঝতে পেরেছেন কথাটি? অন্তর্যামী। তারপর শ্রীবাসকে বলছে, শ্রীবাস, আজকে কৃষ্ণ কথায় আনন্দ হচ্ছে না, আমি কি কোনো বৈষ্ণব অপরাধ করেছি? শ্রীবাস আচার্য বলছে, প্রভু, বৈষ্ণব অপরাধ আপনার নয়, হয়তো আমি কোনো অপরাধ করেছি। শ্রীবাস, আমার কেন জানি মনে হচ্ছে তোমার কুটিরে কি আছে, ভালো করে দেখো। অনেক পূজালেন কিন্তু কিছু পেলেন। শেষ পর্যন্ত আমরা ময়লা পালাই না, যাকে বলা হয় জুড়ি, এত বড়, তার মধ্যে শ্রীবাসের শাশুড়ি লুকিয়ে আছে। লুকিয়ে কৃষ্ণ কথা শুনবেন। অন্তর্যামী বুঝতে পারলেন তোমার শোনার মতো মন মানসিকতা হয়নি। আমার অন্তর্যামী মহাপ্রভুর অন্তরে বড় ব্যথা হচ্ছে। শ্রীবাস আচার্য শুধু তার শাশুড়িকে একটা কথা বলেছিল।